কোথায় আছো? ঘুমায়ও না, তাড়াতাড়ি চলে আসো। আজকে অনেক রাত্রে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। চলে আসো তোমরা তাড়াতাড়ি। এখন সকলে ঘুমাচ্ছে বলে অন্ধকারে লাইভটা চালু করলাম। সকলে ঘুমাচ্ছে, আমি ঘুমাইনি, আমি জেগে আছি, সেই জন্য লাইভটা চালু করেছি। চলে আসো তোমরা সকলে। জানি কেউ জানো না আমি এই টাইমে লাইভ চালু করতে পারি, কিন্তু আজকে অসাধারণ কাজ সাধারণ হয়ে গেছে আপনাদের জন্য। আর যেসব বন্ধুরা আসবে তারা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে তোমরা কে কোথা থেকে আসছো, শুধু দেখে চলে যাবে না।
যেসব বন্ধুরা লাইভে আসছো তাহলে তাড়াতাড়ি কমেন্টে চলে আসবে। তোমাদের সাথে গল্প করব বলে এসেছি, তোমরা কমেন্টে তাড়াতাড়ি চলে আসবে, দেরি করবে না কেউ। জানি অন্ধকারে কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আমাদের সবাই শুয়ে পড়েছে তো সেই জন্য ঘরটা অন্ধকার আছে। কমেন্ট যদি না আসে একটু ট্যাপ ট্যাপ করবে, সাইডে ট্যাপ ট্যাপ করবে, কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। হ্যালো, হাই, কোথায় গেছো সকলে? কমেন্ট আসছে না কারোর, সেই জন্য উল্টোপাল্টা ঠিক হয়ে গেল। কাউকে দেখতে পাচ্ছি না। হ্যালো, কোথায় গেলে সকলে? Hello, hi.
জয় মল্লিক, কোথা থেকে দেখছো তুমি? Bad boys, hi, hello, কোথা থেকে দেখছো? কেমন আছো বলো সকলে? সকল বন্ধুর সাথে কথা বলার জন্য এসেছি। বন্ধুরা যদি কথা না বলো তাহলে লাইভটা বন্ধ করে দেবো।
হ্যালো বন্ধুরা, আমি আজকে টপিক নিয়ে, প্রকৃতির টপিক নিয়ে তোমাদের সাথে কথা বলবো। গাছ কি করে খাবার বানায় বলো তো তোমরা? উত্তরটা দিতে পারবে? বন্ধুরা, তোমরা কি কেউ পড়াশোনা করোনি? উত্তরটা দিতে পারছো না কেন? ভয় থেকে চলে গেলে সকলে? আচ্ছা, আমি আরেকটা গুগলি বলছি তোমাদের কাছে, তোমরা দেখো তো উত্তরটা দিতে পারো কিনা। এক ফোঁটা জল, এক ফোঁটা জল, ক ফোঁটা জল হলো বলো তো? উত্তর দিতে পারো কিনা? এক ফোঁটা জল, এক ফোঁটা জল, ক ফোঁটা জল হলো? कौन है?
अरे मेरे जगह बोलो कुछ, इधर
क्या बोले?
कुछ बात करो।
अरे जगह।
হ্যাঁ, জায়গা তো সমঝ গয়া।
बोलो हेलो गाइस, आज मैंने बी एम डब्ल्यू देखा,
हेलो गाइस, हम लोग बी एम डब्ल्यू देखा
डिफेंडर भी देखा,
और डिफेंडर भी देखा
मर्सिडीज भी देखा,
और मर्सिडीज भी देखा,
लैम्बोर्गिनी भी देखा,
लैम्बोर्गिनी भी देखा,
स्कॉर्पियो भी देखा,
स्कॉर्पियो भी देखा,
फॉर्चूनर भी देखा,
फॉर्च्यूनर भी देखा, थार भी देखा, जी वैगन भी देखा,
थार भी देखा, जी वैगन भी देखा, जो कि सौरभ जोशी के पास रहती है,
जिस और जिसके पास रहते हैं,
और डिफेंडर
और डिफेंडर
जो कि ट्रिगर्ड इंसान के पास रहती है।
এত গাড়ির নাম বলেছিস, বন্ধুরা চলে গেছে ভয়তে, কেউ জানে না এত গাড়ির নাম মনে হয়।
और बोलो डिफेंडर जो कि, बोलो जो कि ट्रिगर्ड इंसान के पास रहती है,
डिफेंडर जो कि जो कि टाइगर इंसान के पास रहते हैं,
जिसका नाम है मिस्टर मालहान,
इसका नाम है इसका मालहान,
और उसकी बीवी का नाम है
बीबी का नाम है
रुचिका राठौर।
उसी का राठौड़।
আর তোমারা বাল ইতনা শক্তা কি হয়ে? দেখ কিরকম শক্ত চুলটা।
তেল লাগিয়েছে চুলে।
হ্যালো গাইস,
और
আমি তো কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না ভাই।
একজন এসে সে তখন দিয়ে একটা।
bye bye guys,
Good night, see you, ভালো থেকো,
good night, see you, Malan tata,
tata. Under pant ফাটা,
good boy, good boy,
good boy,
good boy,
tata, good night, ভালো থেকো, tata.
good boy, good boy.